হিন্দুত্ববাদী সেই আদর্শে, যেখানে বলা হয় এই ভারতবর্ষ হিন্দুস্থান এর একমাত্র হকদার শুধুমাত্র হিন্দুরা, অন্য সবাই তাদের অধীনে থাকবে, অন্য সবাই তাদের সাবজেক্ট। কেউ যদি ভারতবর্ষ বলতে তারা ইন্ডিয়া, পাকিস্তান, Bangladesh সব দেশকেই বোঝায়, সেখানে থাকতে চায়, তাহলে এই হিন্দু উচ্চবর্ণের এদের আধিপত্যকে স্বীকার করেই থাকতে হবে। সেই হিন্দুত্ববাদের কারণে এই উপমহাদেশে বিভাজন ঘটল, কিন্তু তারা এই যে দুটি অঞ্চল নিয়ে পাকিস্তান গঠিত হলো, সেখানেও কিন্তু তারা দমে গেল না। এখানে এই হিন্দুত্ববাদকে রিপ্যাকেজিং করা হলো, এটাকে দেওয়া হলো বাঙালি জাতীয়তাবাদ নাম। এটার উত্থান কিন্তু Bangladesh এ নয়, এটার উত্থান, এটা সূতিকাগার কিন্তু কলিকাতা। সেখান থেকে এই হিন্দুত্ববাদকে বাঙালি জাতীয়তাবাদের নামে রিপ্যাকেজিং করা হলো এবং মুসলমানদের যত ঐতিহ্য রয়েছে সেইগুলাকে পরিকল্পিতভাবে নষ্ট করে ফেলার ষড়যন্ত্র করা হলো। আপনারা তাদের মুখে হাজী শরীয়তুল্লাহর নাম শুনবেন না, হাজী তিতুমিরের নাম শুনবেন না, মুসলিম কোনো হিরোর নাম শুনবেন না, শুনবেন কাদের নাম? প্রীতিলতার নাম, সূর্য সেনের নাম। এই অঞ্চলে মুসলিম হিন্দু দীর্ঘদিন সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে বসবাস করেছে, কিন্তু পরিকল্পিতভাবে এই দুটি শ্রেণীকে বিভাজিত করে ফেলা হলো, দাঙ্গা বাঁধিয়ে দেওয়া হলো। এই ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে কোরআনের একটি বাণী ছিল রব্বি জিদনি ইলমা, সেটাকে মুছে ফেলা হলো। কবি নজরুল ইসলাম কলেজ, সেখানে ইসলাম শব্দটাকে মুছে ফেলা হলো। এমনইভাবে পরিকল্পিতভাবে প্রত্যেকটা বিষয় থেকে, প্রত্যেকটা সেক্টর থেকে ইসলামের নাম নিশানা মুছে ফেলার চেষ্টা করা হলো। উদ্দেশ্য কি? এদেশে হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করা। কেউ যদি এর পথে বাধা হয়ে দাঁড়ায় তাদেরকে একেবারে নিষ্ঠুরভাবে শেষ করে দেওয়া, সেটাই ছিল লক্ষ্য উদ্দেশ্য। আমি আমার কথা খুব বেশি লম্বা করব না। সময় আসলো, এই বাঙালি জাতীয়তাবাদ তার যখন সাফল্যের চূড়ায় উন্নত হলো, মানুষ এর প্রকৃত স্বরূপটি বুঝতে পারল এবং খুবই ইন্টারেস্টিংলি এই বর্তমান ফ্যাসিবাদের মতো এই বাঙালি জাতীয়তাবাদের বিজয়ের পরে তারা কিন্তু বাকশালে রূপান্তর হলো। তারাও একটা ফ্যাসিবাদ ছিল। আমাদের দেশের বীর ছাত্র জনতা, সিপাহী জনতা এই ফ্যাসিবাদ বাকশালকে উৎখাত করল।
এটা একটা আশ্চর্যজনক ঘটনা। একটি দেশের, যে দেশে স্বাধীনতা এনে দিল একটি দল, যে দেশে এক ব্যক্তির নামে স্বাধীন হলো, সেই ব্যক্তিকে তার আদর্শ সহ 4 বছরের মাথায় সমূলে উৎখাত করা হলো, এটা কিন্তু ইতিহাসে নেই। তারপরে কি হলো? এই বাঙালি জাতীয়তাবাদ, ফ্যাসিবাদের যে সূতিকাগার, এটাকে কিন্তু আবার রিবুট করা হলো। সেই সময়টা 1981 সাল, ধীরে ধীরে যুদ্ধাপরাধের ইস্যুটাকে নিয়ে আসা হলো। ভারত বিরোধী, আধিপত্যবাদ বিরোধী সকল শক্তিকে টার্গেট করা হলো। এদেরকে দেশ বিরোধী হিসাবে বিভিন্নভাবে চিত্রায়িত করা হলো। টার্গেট কি? এদেশে আধিপত্যবাদ বিরোধী যত শক্তি আছে এদেরকে শেষ করে দেয়া। কালক্রমে এই ফ্যাসিবাদী গোষ্ঠী আবার ক্ষমতায় আসলো। এবার তারা নিষ্ঠুরভাবে তাদের বিরুদ্ধে যারা ছিল, আধিপত্যবাদ বিরোধী যত রাজনীতিবিদ ছিল, দেশপ্রেমিক ছাত্র জনতা ছিল, তাদেরকে টার্গেট ভিত্তিক শেষ করে দেওয়া হলো। তাদের ফ্যামিলিগুলোকে পঙ্গু করে দেওয়া হলো। কত স্যাডিস্টিক বিষয়। আয়নাঘর, সেখানে যাদেরকে রাখা হতো তাদেরকে নাম দেওয়া হতো এক একটা বড় বড় পিকচারের নামে। কারোর নাম ছিল মোনালিসা। যে যত গুরুত্বপূর্ণ বন্দী ছিল তার নাম দেওয়া হতো তত গুরুত্বপূর্ণ পিকচারের নামে। মানে ঠান্ডা মাথায় হাসতে হাসতে তারা এই কাজগুলা করত। প্রিয় ছাত্র ভাইরা এবং সুধীমণ্ডলী, আমরা যদি মনে করি, আমরা যদি চাই এই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে না, তাহলে আমাদেরকে এই যে কালচারাল যেই দ্বন্দ্ব, এই আধিপত্যবাদী গোষ্ঠীর যেই উদ্দেশ্যগুলা, এর ব্যাকগ্রাউন্ড যে ইনফরমেশন, এইগুলোর ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আবার দেখবেন ইনিয়ে বিনিয়ে নতুন প্রজেক্ট শুরু হবে, সেই চেতনা ব্যবসা আবার শুরু হবে। তারা কিন্তু সরাসরি এই ফ্যাসিবাদের পক্ষে সাফাই গাইবে না। বাকশালের পক্ষে আওয়ামী লীগ কিন্তু দীর্ঘদিন চুপ ছিল। বাকশালের বিরুদ্ধে কেউ কথা বললে তারা প্রতিবাদ করতো না। কিন্তু যখন ক্ষমতায় আসলো তখন আবার তারা এই বাকশালের মতো করেই ফ্যাসিবাদকে কিন্তু কায়েম করেছিল। সুতরাং আমাদেরকে এই সমস্ত ব্যাপারে সতর্ক থাকতে হবে। আবার যদি কেউ চেতনা নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে ধরে নিতে হবে তারা ফ্যাসিবাদ পুনরুত্থানের জন্য চেষ্টা করছে, ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে।
প্রিয় ছাত্র ভাইয়েরা, এই ঢাকা ইউনিভার্সিটিতে যখন আমি পড়তে আসলাম, আমার এক ছাত্র শিক্ষক প্রথম দিনই মুখে দাড়ি, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, কেমন একটা দৃষ্টিতে তাকাতে লাগলেন। আমাকে লক্ষ্য করেই খুব সার্কাস্টিক ওয়েতে বিভিন্ন কথা বলছেন। ওনার প্রিয় হলো পিয়ারে পিয়ারে গান, হিন্দি গান, ইন্ডিয়ান ফিল্মগুলো হলো খুব সুন্দর, সেখানে বিশ্বমানের ওয়ার্ল্ড ক্লাস ফিল্ম হয়, আর Bangladesh এ সব থার্ড ক্লাস। বোর্ডের দিকে তাকায় উনি একটা নাম লিখছিলেন, বলতো দেখি উপমহাদেশের সবচেয়ে ভালো পরিচালককে? কেউ একজন বললেন সত্যজিৎ রায়। আমার দিকে ফিরে বললেন, তোমার মনে হয় কথাটা পছন্দ হলো না। আমি বললাম, কেন স্যার? বললো, এই যে তোমার মুখে দাড়ি। এরকম করে বিশ্বের বিভিন্ন জায়গায় যখনই ফ্যাসিবাদ কায়েম হয়েছে, মানুষকে এইভাবে সিম্বল দিয়ে হলোকস্টের কথা আমরা শুনি, এর অথেন্টিসিটি নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু যে প্যাটার্নটা ফলো করা হয়েছিল, মানুষকে এইভাবে এই ভেরিফাই করে ফেলা হয় যে একেবারে এই গোষ্ঠীটা মুখে দাড়ি মাথায় টুপি, এরা হলো কি? এরা হলো ধর্মান্ধ, এরা হলো উগ্র, এরা দেশ বিরোধী রাজাকার। আমাদের দেশেও কিন্তু এটা করা হয়েছে, টার্গেট ভিত্তিক করা হয়েছে। সিনেমা, উপন্যাসে এই জিনিসগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে। আমাদেরকে যদি ফ্যাসিবাদ রুখতে হয়, এই ধরনের কালচারাল আগ্রাসন, এরকম জিনিসগুলোকে রুখে দিতে হবে ইনশাআল্লাহ। যেটা বলছিলাম, পরিবারগুলোর সাফারিং, যাদেরকে ভিক্টিমাইজ করা হয়েছে, সেগুলো কিন্তু লাইমলাইটে আসে না। এই পরিবারের সাফারিংগুলা একান্তই ব্যক্তিগত, ব্যক্তিগতভাবেই আমাদেরকে সাফার করতে হয়েছে। আমার শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামী, মাঝে মাঝে অবাক লাগে, ৭১ সালে ওনার বয়স কত ছিল? আদালতে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, ১৯৮৬ সালের আগে ওনার বিরুদ্ধে যদি আপনারা একটা রিপোর্ট দেখাতে পারেন, পত্রিকার রিপোর্ট, যেখানে বলা হয়েছে তিনি আলবদর বাহিনীর প্রধান ছিলেন, যেখানে বলা হয়েছে তিনি রাজাকার বাহিনীর সদস্য ছিলেন, যেখানে বলা হয়েছে তিনি একটি অপরাধ করেছেন, একটি মামলা হয়েছে দেখান, একটা রিপোর্ট হয়েছে দেখান, কেউ দেখাতে পারে নাই। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, আপনারা দেখান, অপরাধ স্বীকার করে নেব। সেখানে পত্রিকার রিপোর্ট ছিল, ৭১ সালের সমস্ত পত্রিকার রিপোর্ট ছিল। ৭১ সালের পরে শুধুমাত্র বুদ্ধিজীবী হত্যাকাণ্ড নিয়ে ৪২টি মামলা হয়েছে, যার অপরাধে আমার পিতাকে, শহীদ পিতাকে অপবাদ দিয়ে শহীদ করা হয়েছে।
তারপরে এসবি রিপোর্ট ছিল, গোয়েন্দা রিপোর্ট ছিল, কোথাও ওনার নাম নেই। যেখানে নাম আছে কি আছে, উনি ছাত্র সংঘের প্রধান। তারপরেও এভাবে বানোয়াট দলিল তৈরি করে ওনাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। সেই সময় কেস ম্যানেজার হিসাবে, ডিফেন্স টিমের কোঅর্ডিনেটর হিসাবে অনেক দৌড়াদৌড়ি করেছি। আব্বু যখন ওনার পরিণত বয়সে জেলখানায় ছিলেন, বলতেন, তোরা যখন আসিস সেই দিন সকাল থেকেই চাতক পাখির মতো তাকিয়ে থাকি কখন আসবি। ওনার কারাগারের স্মৃতি বইটাতে যখন এখন পড়ি মাঝে মাঝে দেখি প্রতিদিন যে দিনগুলোতে আমি যেতে পারি নাই সেদিনগুলো উনি উল্লেখ করেছেন, আজকে তো মমিন আসতে পারলো না। এখন মনে হয় এত দৌড়াদৌড়ি কেন করেছিলাম, সেই দিনগুলোতে আব্বুকে যদি আরেকটু বেশি সময় দিতাম, আরেকটু যদি পাশে থাকতে পারতাম, তাহলে হয়তো ভালো হতো। এই বৃদ্ধ মানুষগুলাকে আব্বুকে রাত্রেবেলা সেই চিটাগাঙে নিয়ে যেত, চিটাগাঙে সারাদিন কেস চলতো, রাত্রেবেলা আবার নিয়ে এসে সকালবেলা ঢাকা ট্রাইব্যুনালে মামলাতে উপস্থিত করা হতো। ওনার পিঠে ব্যথা ছিল, বারবার আমরা বলার পরেও এইগুলোর কোনো সুরাহা হয়নি। ইচ্ছা করে তারা কষ্ট দিত। আমার ছোট ভাইকে Bangladesh এর পাসপোর্ট, সে তখন মালয়েশিয়া ইসলামিক ইউনিভার্সিটির অনার্সের শেষ বর্ষের ছাত্র, একটা ভুয়া রিপোর্ট করে সেখানে বসে বলে সে ষড়যন্ত্র করছে, তার পাসপোর্ট রিনিউ করলো না, তাকে চলে আসতে হবে পড়াশোনা শেষ না করে। সেই আব্বুর মামলা ফেলে একবার মালয়েশিয়ায় দৌড়াই, একবার দেশে দৌড়াই, এভাবে করে প্রত্যেকটা ফ্যামিলিগুলোকে আরও বেশি কষ্ট দিয়েছে। এইগুলা যেটা বলছিলাম, আমি আমার ভাইকে এভাবে কষ্ট দিতে পারি না যদি না আমার কোনো এরকম আমি একটা আধিপত্যবাদী গোষ্ঠীর অংশ না হই, যেখানে আমার কোনো ইভিল কোনো মোটিভ না থাকে। এই জন্য এই 16 বছরের যেই গুম খুনের যে কালচার হয়েছিল, এইটার পিছনে একটা আদর্শিক কারণ ছিল। প্রিয় ছাত্র ভাইয়েরা, তোমরা সবাই ছাত্রছাত্রীরা অত্যন্ত মেধাবী, তোমাদেরকে এগুলো নিয়ে কাজ করতে হবে। এগুলা নিয়ে মানুষের সামনে এই ষড়যন্ত্রগুলোকে ফুটিয়ে তুলতে হবে। কিভাবে একটি জাতিগোষ্ঠীকে শেষ করে দেওয়ার জন্য আধিপত্যবাদী গোষ্ঠী কাজ করে যাচ্ছে, এই যে প্যাটার্নগুলো তারা অনুসরণ করেছে, এটা কিন্তু এই Bangladesh এর জন্য ইউনিক না। এই একই প্যাটার্ন কাশ্মীরে দেখা যাবে, এই একই প্যাটার্ন ফিলিস্তিনে দেখা যাবে।
যে দেশের একটা হোমোজেনিয়াস নেশন আমরা, অধিকাংশ ম্যাক্সিমাম মানে ওভারওয়েলমিং মেজরিটি আমরা কি বাঙালি, সেখানে তো এটা হতে পারে না, এখানে এটা কেন হলো? এই প্রশ্নটা আমাদেরকে বারংবার করতে হবে। কিভাবে হলো, কেন হলো, এটাকে কিভাবে প্রতিরোধ করা যায়, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। ইনশাআল্লাহ আমরা আরও কথা শুনব এই আয়নাঘরের অন্যান্য ভিকটিমদের এবং যে গবেষণা হয়েছে সেটা বিষয়ে আমরা শুনব। আমি আমার কথা লম্বা করব না। আমি সকলের কাছে দোয়া চাই যে Bangladesh এ যেন আল্লাহ তাআলা শান্তির ফয়সালা করে দেন। আমরা কাশ্মীরের কথা শুনি, আমরা ফিলিস্তিনের কথা শুনি। বিদেশে থাকা অবস্থায় আমার এক সিরিয়ান ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি বলছিলেন ফিলিস্তিনের কথা যখন আমরা শুনি আমাদের মনের মধ্যে তো অনেক ধরনের জিহাদি জজবা আসে। আমরা ছোটোবেলায় মনে করতাম আমাদের সময় কখন আসবে যখন আমরা এভাবে ফিলিস্তিনি ভাইদের মতো জিহাদ করতে পারবো। কিন্তু এই সিরিয়াতে যখন এই অবস্থা শুরু হলো তখন মনে হলো এটা মনে হয় না আসলেই ভালো হতো। আমরাও সেই সময়ের মধ্যে দিয়ে গিয়েছি। এই সময়টা কিন্তু বড় পরীক্ষার একটা সময় ছিল। আমরা দোয়া করব এদেশকে যেন আল্লাহ তাআলা কাশ্মীর না বানান, আবার ফ্যাসিবাদ যেন ফিরিয়ে না আনেন, এদেশকে যেন আল্লাহ তাআলা শান্তির ফয়সালা করে দেন। এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।